আপনাদের দেখাবো fiverr 5টি 2025 সালে চাহিদা সম্পন্ন কাজ। যারা ভাবছেন 2025 সালে fiverr কাজ শুরু করবেন, আমি তাদের জন্য 5টি কাজ দেখাবো যেগুলো ইনভেস্টমেন্ট বা স্পেশাল স্কিলের দরকার হয় না। তবে মনে রাখতে হবে, স্কিল ছাড়াও কাজ করলে আপনাকে ধৈর্য এবং মনোযোগ দিয়ে ক্লায়েন্টের চাহিদা পূরণ করতে হবে। চলুন তাহলে আমরা প্রথম কাজটি দেখি। প্রথমে আমরা fiverr যাব এবং fiverr এখানে সার্চ করব ডাটা এন্ট্রি। আমরা যখন এখানে ডাটা এন্ট্রি লিখে সার্চ করব, তাহলে আমরা এখানে দেখব 41,000 রেজাল্ট। তাহলে আপনারা বুঝতেই পারতেছেন এখানে তাহলে কত পরিমাণ কাজের চাহিদা। এখান থেকে যদি আমি কয়েকটি গিগ ওপেন করি, আমি বেশি গিগ ওপেন করব না, আপনাদের দেখানোর জন্য আমি দুইটা গিগ ওপেন করে থাকি। তাহলে দেখেন 2 ঘন্টা কাজ করবে $25 বেসিকে, এবং 5 ঘন্টা কাজ করবে সে $65 এবং 20 ঘন্টা কাজ করবে $225। তাহলে কি পরিমাণ এখানে কাজ আছে, এবং তার রিভিউ আছে 1679টা, এবং সে কমপ্লিট কাজ করছে 5300 অর্ডার। মানে ভাবা যায় সে কতগুলো কাজ করছে। এবং আমি যদি দ্বিতীয় প্রোফাইলটাতে যাই, তাহলে সে 4 ঘন্টা কাজ করবে $20, 10 ঘন্টা কাজ করবে $50 এবং হচ্ছে 20 ঘন্টা কাজ করবে $100। এখানে কাজগুলো হয় ডাটা এন্ট্রি, ডাটা কালেকশন এবং কপি পেস্ট, এরকম কাজগুলো হয়ে থাকে। দ্বিতীয় কাজটি হচ্ছে ফাইল কনভার্সন। ফাইল কনভার্সন খুব সহজ এবং একটি চাহিদা সম্পন্ন কাজ। এর কাজ হচ্ছে পিডিএফ থেকে ওয়ার্ড কনভার্ট করা, ইমেজ থেকে টেক্সট এবং ভিডিও থেকে অডিও। চলেন আমরা প্র্যাকটিক্যালি দেখি। ফাইল কনভার্সন আমরা যদি এখানে লিখে সার্চ করি, তাহলে আমরা এখানে দেখতে পাবো কতগুলো রেজাল্ট, এবং এই কাজটি অনেক চাহিদা, কিন্তু এই কাজটি দেখেন 1000 রেজাল্ট, মানে অনেক চাহিদা সম্পন্ন কাজ। এবং আপনারা যদি শুরু করতে চান অবশ্যই তাড়াতাড়ি শুরু করতে পারেন। আমরা তৃতীয় যে কাজটি দেখব, এটা হচ্ছে fiverr সবচেয়ে জনপ্রিয় কাজ, এবং এই কাজটি হচ্ছে ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট। আমরা এখানে দেখতে পাবো 30,000 রেজাল্ট, এবং এখানে কাজগুলো অনেক ডিমান্ড, এবং আপনারা যারা নতুন অবশ্যই এই কাজগুলো শুরু করতে পারেন, ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট। এখানে আমি যদি আপনাদের কয়েকটি গিগ দেখাই, এগুলো হচ্ছে গিগ। আমি যদি আপনাদের কয়েকটি গিগ দেখাই, যেমন হচ্ছে এর ক্যাটাগরি হচ্ছে বিজনেস এবং ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট এবং জেনারেল অ্যাসিস্ট্যান্ট। এখানে বিষয়গুলো আমি তাদের কাজের ডিমান্ডগুলো দেখাই, আসলে তারা কি কাজ করে। Data entry, Microsoft Excel, offline data entry, WordPress data entry, copy paste, web research, data mining এবং ওয়েব স্ক্র্যাপিং। 4 নম্বর কাজটি হচ্ছে রিভিউ লেখা বা ফিডব্যাক প্রদান। অনেক ক্লায়েন্ট তাদের পণ্য সার্ভিসের জন্য রিভিউ বা ফিডব্যাক চায়। চলেন আমরা আজকে সরাসরি কাজটি দেখব। রিভিউ রাইট, এখানে আমরা দেখতে পাচ্ছি 1300 রেজাল্ট এবং হচ্ছে এই কাজটি অনেক ডিমান্ড এবং আপনারা চাইলে তাড়াতাড়ি শুরু করতে পারেন। এবং এই কাজটি অনেক অনেক ইম্পর্টেন্ট। যেরকম কোনো ক্লায়েন্ট পণ্য ব্যবহার করার পর আপনার মতামত দেওয়া, সোশ্যাল মিডিয়ায় ওয়েবসাইট রিভিউ পোস্ট করা, এসব কাজ আপনারা কোনো স্কিল না থাকলেও আপনারা এই কাজগুলো করতে পারবেন। 5 নম্বর যে কাজটি দেখব, 5 নম্বর কাজটি হচ্ছে ইমেজ সাইজিং এবং ব্যাকগ্রাউন্ড রিমুভ। এই কাজটি অনেক চাহিদা, আপনারা চাইলে শুরু করতে পারেন এবং এই কাজটি কোনো স্কিল থাকতে হবে না আপনাকে। আমি আজকে ফ্রি টুলসের মাধ্যমে এই কাজটি দেখাবো। আমি প্রথমে আপনাদের ইমেজ সাইজিং, এই কাজ কি পরিমাণ ডিমান্ড আছে, কিন্তু এই কাজের কম্পিটিশন খুবই কম, আপনারা চাইলে জয়েন হতে পারেন। দেখেন মাত্র 161টা রেজাল্ট, আপনারা চাইলে এই কাজ করতে পারেন। প্রথমে আপনাকে ক্লায়েন্ট একটা ইমেজ দিবে, বলবে যে আমাকে একটা রিসাইজিং করে দাও এবং ক্লায়েন্টের মতামত অনুযায়ী আপনাকে রিসাইজিং করতে। চলেন আমি আজকে এই কাজটি প্র্যাকটিক্যালি আপনাদের, এখানে আমার তিনটে ইমেজ আছে, আমি দেখাবো কিভাবে ইমেজ রিসাইজিং করতে হয়। আমি এখান থেকে একটা ফটো রাইট ক্লিক করে এখানে আমি ক্লিক করবো হচ্ছে এডিট। এডিট থেকে আমি এখানে একটা অপশন পাবো রিসাইজ, এখানে আমরা যাব। এখান থেকে আমরা পিসেন্ট ট্যাগ এবং পিক্সেল, বায়ার আপনাকে যদি বলে আপনার হচ্ছে 200, এটা ইমেজের সাইজ হচ্ছে 275 হরিজেন্টাল এবং ভার্টিক্যাল হচ্ছে 183, এবং এখান থেকে আপনি যে কোনো রিসাইজ করতে পারবেন। আমি এখান থেকে যদি 100 এবং এখানে হচ্ছে 66 আসতেছে, আপনাকে নিচে হচ্ছে এই ক্লিকটা উঠাই দিতে হবে এবং এখান থেকে আমি 100 করে দিলাম। যদি 100 ক্লিক করে আমি ওকে দিই তাহলে রিসাইজ হয়ে গেল। আপনারা কাজগুলো এভাবে করতে পারবেন। দ্বিতীয় নাম্বার কাজটি হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ, এবং এর সাথে আপনার আরেকটি কাজ থাকতে পারে, সেটি হচ্ছে ব্যাকগ্রাউন্ড রিমুভ। আমি যদি fiverr লিখে সার্চ করি ব্যাকগ্রাউন্ড রিমুভ, ব্যাকগ্রাউন্ড রিমুভাল, আমি 17,000 গিগ পাবো এবং এই কাজের চাহিদা অনেক অনেক বেশি এবং এই কাজটি আমি আপনাদের করে দেখাবো। প্রথমত আপনাদের যেতে হবে একটি ব্রাউজারে এবং এখানে লিখতে হবে remove.bg, এটা লিখে যদি আমি সার্চ করি তাহলে আমরা একটা ওয়েবসাইট পাবো। আপনারা ফটোশপ দিয়ে করতে পারেন, অনেক অনেক টুলস আছে এগুলো দিয়ে করতে পারেন। আমি অনলাইন থেকে যেভাবে ইজিলি করতে পারেন এবং কোনো স্কিল ছাড়া বা কোনো ইনভেস্টমেন্ট ছাড়া আমি সে বিষয়গুলো দেখাবো। এবং এখানে আপলোড ইমেজ, এবং আমার এখানে একটা ইমেজ আছে, আমি এই আমার একটা প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টটা আমি এখানে আপলোড করে দিলাম এবং আপলোড করার পর আমার কিছুক্ষণ ওয়েট করতে হবে।
আপনারা অনেক টুলস দিয়েও করতে পারেন, কিন্তু আমি যারা বেসিক শুরু করতে চাচ্ছেন আমি তাদের জন্য এটা দেখাচ্ছি। আপনার কিছুক্ষণ ওয়েট করবে এবং অটোমেটিক এখান থেকে ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে যাবে। দেখেন এখান থেকে অলরেডি ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে একবার প্রফেশনাল মোডে, আর ইজিলি আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। এবং যদি আমি ডাউনলোড করে এটা ওপেন করে দেখেন একবারে ব্যাকগ্রাউন্ড রিমুভ। এই ছিল আমাদের আজকে 5টি কাজ। এবং আমি এর সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা বলতে চাই। শুধুমাত্র ফ্রি টুলস, ধৈর্য এবং ক্লায়েন্টের দেওয়া কাজ সময় মতো জমা দেওয়া ইচ্ছা থাকলেই আপনি সফল হতে পারবেন। এই কাজগুলো থেকে ধীরে ধীরে অভিজ্ঞতা অর্জন করে বড় কাজের দিকে এগিয়ে যেতে পারেন। আমি যে 5টি কাজ দেখালাম আপনাদের, এই কাজগুলো আমি কিভাবে করতে হয় সেগুলো পরবর্তী ভিডিওতে আমি দেখাবো। অবশ্যই আমার পাশে থাকবেন।